তো?
আমি আশুজিয়া হাই স্কুলের সামনে একটা চার দোকানদারি করি চলি। আমি তিনটে এতিম বাচ্চা পালি, বুঝলেন, মাদ্রাসার মধ্যে পড়াই। এখন হঠাৎ করে আমি শুনি যে বিজিবি কার্ড হবে। তারপরে আমি সচিবের কাছে আসি যে আমার একটা কার্ড করে দিয়েন, আমি তিনটে এতিম বাচ্চা পালি, আমি স্কুলের সামনে আমি দোকানদারি করি, চার দোকান চালাই। তারপরে সচিবে বলছে টাকা দিতে হবে। তখন আমি 2000 টাকা সচিবরে হাত দিই, সচিবে বলছে এনামুলের কাছে দেওয়ার জন্য, আমি এনামুলের কাছে দিছি। তখন যেদিন রাত্রে কার্ড হবে, এই দিন রাত্রে সচিবের দিনও গেছে দুপুরে জোহরের নামাজ পড়ার জন্য মসজিদে, আশুজিয়ার মসজিদে। অজু রাখতেন সে আমার কাছে ফোন দিছে, ফোন দিয়ে বলছে যে আজকে কার্ড হবে, তাইলে মনে করেন আপনি কিছু টাকা দিতে হবে। আমি তো 2000 টাকা দিয়েছি, যত টাকাই লাগে আমি দিব, আমার একটা বিজিবি কার্ড করে দিয়ে। তারপরে উনি বলছে যে আনোয়ারের সাথে দেখা করে। তখন আমি মনে করেন চা দোকানদারি করি, আমি রাত্রে আর আসতে পারি না। পরে 3 দিন পরে এনামুলে লইয়া গেছে 2000 টাকা, কয় আপনার কার্ড হইছে না। আমি কইছি কেন? কয় কার্ড অন্য মানুষের কাছ থেকে আরো বাড়ায় টাকা নিচ্ছে, বুঝলেন? তারপরে আমি কইছি যে সচিবকে আমি বললাম যে আমি বাড়তি টাকা দিব আমার কার্ডটা করে দেওয়ার জন্য, তাহলে আমার কার্ডটা করে দিল না কেন? কয় এটা তো জানি না। তখন স্কুলের সামনে চিল্লাচিল্লি করতেছি আনোয়ারের সাথে, আনোয়ারের টাকা আমার হাত আছে, আমি টাকাগুলো নেই না। পরে কয় আপনি সচিবের সাথে কথা বলেন। তারপর সচিবের কাছে আইছি, আয়া পরে বলছি কি সমস্যা, আপনি কার্ডটা করে দিলেন না কেন? পরে কয় কার্ড নাই, কার্ড আবার দিতে পারি না মানুষের জন্য। পরে বলছে যে এখন আমি বলছি যে এখন কি কার্ড করে দিতে পারবেন কি পারবেন না? পরে উনি বলছে না, কার্ড করে দেওয়া যাবে না। আমি বলছি, ঠিক আছে, আমি যাই। এই পর্যন্ত আমার কাছে নিয়ে 2000 টাকা হাত দেও না বা কোনো কিছু বলে না। এই জন্য আপনারা আসছেন, আপনার কাছে আমি বলছি, আপনারা যেটা ভালো লাগে সেটা করেন।